আংটি তো বাক্সে রয়েছে, আরো আঙুল খুঁজতেছে আর কোনো জায়গা আছে নাকি। আংটি বানিয়ে ওই আঙুল বানিয়ে পড়েছে আর একটা। কয় মা আংটি খোলে না। ওর মা তেল দিয়ে যত ডলে ও ছাতা তত ফোলে, আর আংটি ওর মা দেখছে বংশদণ্ড তো শেষ হয়ে গেল। যাবার সময় কি একটা গল্প কব? না থাক, আপনাকে শোনার গরজ নাই, আমি চলে যাই, খালি খালি বল না কব না থাক। ভাবিস নাকি আমি না কইয়ে চলে যাবানি? আমি তো দেখলাম তোমাদের শোনার গরজ কত। আমি অন্য কিছু কব না, ওরে দাবড়ি দিতে মানা করবেন, কিন্তু মাঝে মাঝে দাবড়ি দেয়, ফসাদ করে দাবড়ি দেয়, দেয় না, দেশে না, আর টুনটুনির মতো এরকম না। তোমারে করিমানা বেশি দাবড়ি দিতে যাই না, বুঝলি? তোমার চাইতে ভালো দাবড়ি আমি জানি, তোমারে এক দাবড়িতে বন্ধ করে দেবানি, বুঝলে? একবার তো লোক আংটি বিক্রি করে, তামার আংটি, বিভিন্ন আংটি বেচে না, বাক্স ভরে ভরে, এই জায়গাও আইসে নাকি তাকে ডাকবে। তা ওর একটা ছেলে বাড়ি বিটকে গিয়ে এত চঞ্চল, তার একটা বাদি ছিল আজকে তুই ত্রিপুরার থেকে প্লেনে আসার সময়, ঠিক না? ওরে চঞ্চল রে বাবা রে বাবা, কি খাবে জানো? কি কি কইছে? ফুটি খাবো, ফুটি খাবো, ফুটি খাবো, ফুটি খাবো, এই ঝুমুর দেশে মতুয়ারা ফেল। ওই রকম ঝুমুর আমি জীবনে শুনিনি। ফুটি খাবো, ফুটি খাবো, ফুটি খাবো এই করতেছে। সেই ফুটি আনিয়ে দিতে হলো ওই প্লেনের ভিতরে, তারপরে থামলো। ওই রকম ছেলে বাবার কাছে বলে, বাবা এত আংটি বিক্রি করে বেড়াও, আমার একটা আংটি দাও। বাবা কাছে চুপ, কিসের আংটি? এইসব পড়বি কেন? লেখাপড়া শিখে বড় হবে, চাকরি বাকরি পাবি, সোনার আংটি বানাই নিবি। ও রাগ হয়েছে, বাবা আমার আংটি দিল না। বাবা মেলা থেকে আসে ওই বাক্স, চ্যাপটা বাক্স তো রাখিয়ে অন্য কাজে বেরোয় গেছে। তালা দিতি মনে নাই, তালা খোলা পাইয়া ডালা তুলিয়া ভাবতেছি একটা তো তুমি দিলে না, আজকে মনের মতো নেওয়া নেব। গল্পটা কিন্তু বেশি ভালো না, কব কব পরে আমারে মন্দ কবা না তো? সত্যি তো মন্দ করলি তুমি মন্দ। বাক্স তুলে ওই আংটি এক একটা করে ভরতেছে, মন মতো নেওয়া নেব।
দশ আঙুলি দশটা ঢুকইছে, আরো বড় আংটি তো। এইবার পায়ের আঙুলিও নেছে আর দশটা কুড়ি দিয়ে, আরো আংটি তো বাক্সে রয়েছে, আরো আঙুল খুঁজতেছে আর কোনো জায়গা আছে নাকি। বয়স তো বেশি না, বারো বছর তো চলাবে। আংটি বানিয়ে ওই আঙুল বানিয়ে পড়েছে আর একটা। ও ভাবছে ভগবান মনে হয় আমার ওই জায়গায় আর একটা আঙুল বানাই দিয়েছে। ওই জায়গা ঢুকাইছে। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মায়েরই। তো উনি কয় কও কও, আমি বলতামই না, খালি তোমার জন্য বলতেছি। এখন যেই কষ্ট করে ঢুকাইছে তো এখন আর খুলতেছে না। কয় মা আংটি খোলে না। ওর মা তেল দিয়ে যত ডলে ও ছাতা তত ফোলে, আর আংটি ওর মা দেখছে বংশদণ্ড তো শেষ হয়ে গেল। পাশে জ্ঞান ডাক্তার বাস করে, ওরে ডাকিয়ে নিয়ে এসে, ডাক্তারবাবু আমার ছেলেটারে কি করা যায়? ডাক্তারবাবু হাসবে না কাঁদবে ঠিক আছে না। দেখা যায় আংটি নিয়ে টন টন করতেছে, বেরোবে কি? ডাক্তার চিন্তা করতেছে, যখন এই ডেরে ঢুকইছিল তখন তো এই মূর্তি ছিল না, তখন তো নরম অবস্থায় ঢুকইছে, তো এই নরম করতে না পারলে তো বের করা যাবে না। ডাক্তার কয় অপারেশন না করলে হবে না। এবার ব্যাগের থেকে ছুরি চাকু টাকু বের করে ওরে দেশে এক দাবি, হ্যাঁ ফাজিল কোথাকার, আংটি নিতে জায়গা পাস নাই, একটা চড়ে তো দাঁত ভাঙিয়ে দেবো। যেই ছুরি উঁচু করে ওই কইছে, ভয়তে নরম হয়ে গেছে, টান দিয়ে খুলে ফেলেছে। তাই তুমি বেশি দাবড়ি দাদি করে না, তোমার আংটি আমি খুলে দেওয়া নিয়ে, বুঝলে? আমার না এসব বাজে কথা ভাল লাগে না, লজ্জা করে কেমন সত্যি ভাই। এখন যদি আমি দাঁড়াইয়ে দুই একটা গল্প না দেই ছড়াইয়ে, অনেকে অনেকে মনে মনে ভাববে তাই অসীমদার আগে রস ছিল, তা বুঝি রাজনীতিতে যে শুকোয়ে গেল, আগের মতো আর নাই, ভাবতে পারে। অত সোজা না, অন্তরে করুন ধারণা, বান্দর বুড়ো হয়ে গেলেও গাছে ওঠা স্বভাব যায় না, অত সোজা না। হ্যাঁ কি এনসি বাবু, হ্যাঁ দেখি এসে কোনভাবে সে কোন কোন কথা কয়, কোন ভাবের ভাবধারা সে উঠাইয়া যায়, যেভাবে সে সবাই এসে প্রশ্ন করলো দান, এক এক করে ধরে ধরে দিলাম সমাধান। তার কথা শুনে শুনে মনে আছে ভাবো, পুনঃ এসে রসভাবে আমি জবাব দেব। তিনখানা প্রশ্ন আমায় করেছিল ধান, সুন্দর করে আমি দিলাম সমাধান। আরে একটারও জবাব দিতে রাখি নাই, বাকিটাই অন্তরে অন্তরে হলাম আমি শুনি। প্রথম প্রশ্ন করেছিল মোরে, সূক্ষ্ম শব্দ ঢুকাই কিসের তরে, আমি তো দেখাইলাম সূক্ষ্মকারে বলে, যেমন রাজহাঁস ক্ষিপ্তকু তোলে, তেমনি ভাবে সনাতনের সূক্ষ্ম যাহা ছিল, হরি ঠাকুর এসে এবার তার তুলিয়া দিল।
আবার বলে নূতন কিবা করিল সে দান। আমি বললাম এই জগতে প্রেমই প্রধান, সেই প্রেম পেতে গেলে কিসের দরকার, পরিষ্কার বলে গেলাম সবার ধাম। তারপরে আবার ডেকে বলেছিল তাই গুরুচাঁদকে বাবা বলে কেন শুনতে চাই, বাবা বলার কথা আমি বলে গেলাম, তবে দেখি এবার তার কথা শুনিতে হবে। এর বিরুদ্ধে সে কোন কোন কথা বলে আর কোনভাবে ভাবনার সে উঠাইয়া তোলে, কেন বেশি কথাই আমি আর বলিবারে যাই, সে তো এর থেকে বেশি বলে নাই। এদিকে আছে যত ভক্তগণ এবার বন্দনা করে যাই সবার চরণে, ভক্তগণ মিলে এবার আশীর্বাদ করতে বা সত্য ভাব। এদিকে যারা ভক্তগণ এবার বন্দনা বলিয়া সবার এই পর্যন্ত আমার ভাব সাঙ্গ হলো। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে একবার সবাই মিলে বাহু তুলে উলুধ্বনি হরিধ্বনি বলো, হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।